আজি হঠাৎ করিয়ে সকাল সকাল উত্তরবঙ্গের নামি দামি ইউটিউবার আসিল হামার বাড়ি। আর তোমরা তো কম বেশি দাদা ঘরক সবাই চিনেন, সবাই ভিডিও দেখেন, আলাদা করি পরিচয় করে দেওয়ার আর কিছুই নাই। তবে সত্যি আজিকার দিনটা মোর জন্য খুবই স্পেশাল। মুই ভাবিরে পাং নাই দাদা ঘর হামার বাড়ি আসবে। So hey, hello everyone, good morning সগাকে, কেমন আছেন সবাই? হামরা তো খুব ভালো আছি, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। তো যাই হোক, কয়েকদিন আগত তো দেখছেন হামরা বাড়িত ইট ফেলাইছিলুং, আর আজি সকাল সকাল আসছিল বালুর গাড়ি, সেই জন্য মা মুই ভাই মিলিয়ে খুবই তাড়াহুড়ো করি ধরছিলুং। আর বালুগুলো যাতে নষ্ট হয়ে না যায় সেই জন্য পুরানা মশারিত করিয়ে হামরা গাড়ির ড্রাইভারক কছি ভালো করি এই জায়গাতে ফেলে দাও, কারণ যে হারে এলা বালু পাথরের দাম। তবে হামার বাড়ি যেহেতু তোরসা নদীর পারত, আর হামার শিলতোরসা নদী থাকিয়ে কিন্তু সব জায়গাতে বালু পাথর মানুষ নিয়ে যায়। হামরা যদি বালু পাথর কিনি তাহলে হামাক বালু পাথরের টাকা দিবার লাগে না, খালি গাড়ির টাকাটাই দিবার লাগে। আর তোমরা দেখিরে পাওয়া ধরছেন হামার ঘরের বারান্দাত ছোট্ট করি একটা রুম বানে ধরছি। এই রুমটা হইল হামার বাড়ির জ্যাকির জন্যে, যেহেতু জ্যাকি এতদিন থেকে হামারে ঘরত থাকে, সেই জন্য মা ও মুই ভাই মিলিয়ে সিদ্ধান্ত নিছি জ্যাকিক একটা ছোট্ট রুম বানে দিমো। তবে 2 দিন থাকি যেহেতু মিস্ত্রিগুলো হামার বাড়িত কাজ করে দিচ্ছে, সেই জন্য মাও কয় সকাল সকাল মুই তাহলে রান্নাটা বসে দাং, আর তুই তরকারিগুলো কাটিয়া মোক পরিষ্কার করি ধুইয়া দে। তারপর তরকারি ধুইতে ধুইতে হঠাৎ করিয়ে রাহুল দাদা আর সুশান্ত দাদা ঘর ফোন করিয়ে কয়, হামরা তোমার বাড়ির আশেপাশে আছি। ওই কথা শুনিয়ে তো মুই আনন্দে আত্মহারা হয়ে গেছুং। আর দাদা ঘরক মুই কবা ধরছিলুং তাহলে অবশ্যই হামার বাড়ি আইসো, দরকার পড়ে মুই ভাইওক পাঠে দেওয়া ধরছুং। তোমরা হয়তো হামার বাড়ি চিনবেন না, যেহেতু হামার বাড়িটা অনেকটাই হাইরোড থাকিয়া ভিতরত। তবে আজি মুই সত্যি খুব খুব খুবই খুশি হইছুং নোংরা সুশান্ত দাদা, রাহুল লাইফস্টাইল দাদা আর টটু ভাই দাদাক দেখিয়া। তার থাকিও বেশি খুশি হইছুং রাজবংশী ভাইন্সের দীপু দাদা, সবুজ দাদা আর উমার সম্পূর্ণ টিমটাক দেখিয়া। মুই ভাবিরে পাং নাই উমরা হামার বাড়ি আসবে। অনেক দিন আগতে মুই কছিলুং, দাদা তোমরা যদি জলদাপাড়া ঘুরির আইসেন তাহলে অবশ্যই হামার বাড়ি ঘুরির আসবেন। তার কারণ মোর এই প্রিয় মানুষগুলোর ভিডিও কিন্তু মুইও মোবাইলত দেখং, আর মুই ভাবির পাং নাই সামনাসামনি এমন ভাবে দেখা হবে, তাও আরো হামার বাড়িত। আনন্দে তো মুই মুখ দিয়ে কথাই কওয়ার পাওয়া ধরছিলুং না। তবে সত্যি কিন্তু এই মানুষগুলো একদমই মাটির মানুষ, এত এত ফলোয়ার থাকা সত্ত্বেও কোনো অহংকার নাই। আর সব থেকে বড় কথা হল, এত বড় বড় ইউটিউবার দাদাগুলো যখন মোক কবা ধরছিল, হামরাও কিন্তু তোমার ভিডিও দেখি, এমন করে মজার মেডিসিন টিমটা আগে নিয়ে যাও, ওই কথা শুনিয়ে তো মোর মনটা খুবই খুশি হয়ে গেছে আর খুব ভালো লাগি ধরছিল। যাই হোক, দাদা ঘরের গাড়িগুলো হামার গ্রামত ঢুকার সঙ্গে সঙ্গে অনেকেই টের পেয়ে গেছে, সেই জন্য দৌড়ি দৌড়ি চলে এসেছিল হামার বাড়ির সবাই ছবি তোলার জন্যে। তবে সত্যি দাদা ঘর খুবই মজাদার মানুষ, খুবই ভালো মনের মানুষ। আচ্ছা, তোমারগুলোর সব থেকে পছন্দের ইউটিউবার কায়? অবশ্যই কিন্তু তোমার প্রিয় ইউটিউবারের নামটা মোর এই মিনি ব্লগত একটা কমেন্ট করিয়া জানাবেন। তবে দাদাঘর নাকি পরশু দিনে হামারেত্তি আসছে, মুইও ঠিকঠাক মতো জানং না। আজি বাড়ি যাবার সময় তাড়াহুড়ো করিয়া হামার বাড়ি ঢুকছে, একদমই সময় ছিল না হাতত, তবু যে হামার বাড়ি আসছে তাতেই মুই অনেক খুশি হয়ে গেছুং। তবে রাজবংশী ভাইন্সের দীপু দাদা, সবুজ দাদা ঘর নাকি এত দূর থেকে আসিয়াও হামার জলদাপাড়ার জঙ্গল সাফারি করির পায় নাই, সেই জন্য রাহুল লাইফস্টাইল দাদা, টটু ভাই দাদা, নোংরা সুশান্ত দাদাক মুই নিমন্ত্রণ দিছুং।
এইবার আসলে সাথত দিদি ঘরকও নিয়ে আসেন, হামার জলদাপাড়ার জঙ্গল সাফারি করি দেখাইম। তার সঙ্গে হামার গ্রামটাতও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওগুলোও ঘুরি দেখাইম। তারপর দাদা ঘর কইল সময় পাইলে আবারও ঘুরির আসমু। তো এতটুকুই ছিল আজকের মিনি ভ্লগ, কেমন লাগিল অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন। Tata, good bye.